হয়তো এগারোটা বেজে যায়, আমাদের এগারোটা বাজবে।
গুড মর্নিং বলো না গো। মর্নিং।
আচ্ছা, সকালবেলায় চা খাওয়া দিয়ে শুরু হলো, আর এই চা খাওয়া মাত্র শেষ হলো।
না কারো গুড কারো ব্যাড, ওই জন্য মর্নিং।
তুমি টানো তো, সমস্যার কিছু নাই।
তুমি ধরো না,
ছুটির ডাল কাটা হলো, আর দেখতে পাচ্ছ ছুটি ছুটি পড়ছে ছাদ থেকে, এই গাছ থেকে। এখানে এখানে ছেড়ে দাও। দেখো ওখানে বাবা দুখানা ছুটা পড়ে আছে, ওটা আর ওটা রাখো এখানটায়। বেশ মোটা মোটা হয়ে আছে, খাওয়ার মতন। আর গাছের উপরের দিকে দেখ তো আটকে ফাটকে আছে কিনা।
আম গাছটা হিলাও এমনি এমনি করে, তাহলে পড়ে যাবে।
আমগুলোই পড়ে যাবে।
বাবু ডালটা ধরে নে।
আর এখন সকালবেলায় সব সবজির ব্যাপার চলছে, সবজির ব্যবসা। এখানে নিম পাতা, নিম পাতা ভাজা হবে নাকি মামি? হ্যাঁ, নিম বেগুন।
নিম বেগুন,
এখানে সজনা ডাঁটা, ছুটির ডাঁটা, এখানে আছে কি এঁচোড়, ওখানে ছুটির শাক, এটা কি লাউ, লাউ কুমড়ো, আর এটা হচ্ছে বেগুন, দেখতে পাচ্ছ এই বেগুনটা দা, হ্যাঁ ডিমের বেগুন, এটা ভেন্ডি, এখন ছুটির শাক, এইসব কার্যক্রম চলছে এখন।
ইঁচড়, লাউ, সাধের লাউ, ডিম, এটা ডিম।
আর এই দেখতে পাচ্ছ এখানে ময়দা গোলা আছে, কারণ এই ময়দা গোলা দিয়ে একটা দারুণ সুস্বাদু খাবার তৈরি করা হবে। আর তার সঙ্গেই এখানে আরেকটা জিনিস আছে, এই যে দেখতে পাচ্ছ মোয়া, গরুর দুধের মোয়া। এই মোয়া দিয়ে আর ওই গোলা ময়দা দিয়ে তৈরি করা হবে patisapta. তো তোমরা দেখতে থাকো।
বুঝলাম না।
আর এখানে দেখতে পাচ্ছ একদিকে দুই দিকেই দুই দিকেই কাজ চলছে, কারণ দুই দিকে দুই রকমের খাবার তৈরি করা হচ্ছে। এদিকে হচ্ছে তেলের উপর আধাসা, যেটাকে আমাদের গ্রাম বাংলার ভাষায় বলা হয় আধাসা, সেই জিনিসটাই তৈরি করা হচ্ছে। আর এইদিকে patisapta মোয়া দিয়ে।
কি হলো? লেজুর হয়ে গেছে।
দিদি কি রান্না করছো?
রান্না করিনি, যা করতে দিয়েছিস।
ও কি ভাজছো?
পোয়া এ আজকে ছাড়িস না, না হলে বলবে যে এরাও করে বেড়াচ্ছে।
কি এটা?
আর এইদিকে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে patisapta একদম গরম গরম। আর অপরদিকে আধাসা, আধাসাও প্রায় কমপ্লিটের দিকে, এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। তাই নাকি?
হ্যাঁ, কি বলছে গো?
আনাসা।
বলো গরম করতে এসছি।
হ্যাঁ,
না দেখতে পাচ্ছ গরম গরম একদম patisapta. আর এটা কি রে, এটা ভুলে গেলাম।
বলো গরম করছি।
মালপোয়া,
মা
মালপোয়া মালপোয়া মালপোয়া।
মালপোয়া আধা মালপোয়া একই।
মাল আধাসা, আধাসা, আধাসা।
না, আদাসা না, মালপোয়া।
ওই আধা মালপোয়া একই।
হ্যাঁ, এটাকে আমাদের ভাষায় আধাসা বলে, আর ভালো ভাষায় মালপোয়া বলা হয়।
মালপোয়া মালপোয়া।
হ্যাঁ
না দিয়ে মুখে দিয়ে দিতে পারতাম, তাহলে তো ভিডিওটা ভালো হতো।
ওরে বাবা রে।
তাহলে অতটা কিন্তু খাবো না।
হ্যাঁ, একটু একটু কমাতে হবে। আমি বাদ।
আজ যা হয় না, কাঁচা কাঁচা হয়ে আছে যে।
ক্যামেরাম্যান
ওহো,
আরে
আমার বউ বলছে আমাকে খাইয়ে দেবে, তো চলো।
তখন একবার খাওয়া হলো, এখন।
সব রাঁধুনি
তো ভালোই রে, সব গাড়ি যোগ দিয়েছিস একবার করে। কি হচ্ছে? চলবে
চলবে চলবে চলবে। দর্শক তোমাদের বলছি চলবে।
চলবে।
যাই হোক, patisapta করা ঠিক আছে, এবং patisapta করা এবং খাওয়ার সম্পূর্ণ ব্যাপারটা দেখলে তো দারুণ হয়েছে। স্পেশালি thank you দিদি, স্পেশালি thank you অনু এবং এভরিওয়ান যারা এর সঙ্গে জড়িত আছে। তো ঠিক আছে, খুব ভালো হয়েছে। আর জানাও তোমরা সকলে কেমন লাগলো ভিডিওটা দেখতে। আলটিমেটলি দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।